মাননীয় সঞ্জয় কারল মূল মামলাটাই শুনতে চাইছে। এখন এগুলো এই যে কন্টেম্প পিটিশনটাকে তিনি মোটামুটি ধরেছে যে এটা নিয়ে আর আলোচনা করবে না, পঁচিশ শতাংশ দেওয়া হয়নি, এটা যে সরকার মানে ঠিক করেনি, মানে সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে, সেটাতে তো ভর্ৎসিত করতে পারতো।
হুম হুম তো আপনার আপনার এই কথাটা শোনার পর আমার এটা মনে হলো যে ধরুন আজকে বা আগামী দিন যেদিন শুনানি হবে সেদিন যদি নির্দেশ দেন, মানে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে একশো শতাংশ দিয়ে দিতে হবে, তারপরে সেটা যদি না মানা হয়, আবার যদি আদালত অবমাননা মামলা হয়, তাহলে সেটাও কি শোনার প্রয়োজন পড়বে না? মানে মানে এটা কি মানে আমার বক্তব্যটা আমি বোঝাতে পারছি?
একদম একদম এই কথাটা একদম একদম ঠিক, একদম আপনি বাস্তব সত্য কথাটা বলেছেন।
হুম
এবার তো হাত গুটিয়ে বসে থাকার আরো একটা সাহস পেয়ে গেল সরকার, তাই নাকি?
হুম হুম
পঁচিশ শতাংশে যদি সে হাত গুটিয়ে বসে থাকে, মান্যতা না দেয় সর্বোচ্চ আদালতকে, একশো শতাংশে যে মান্যতা দেবে সেটা আমরা কিভাবে বুঝবো?
কি গ্যারান্টি রয়েছে, কি নিশ্চয়তা রয়েছে? ঠিক
তাহলে আজকে আজকে তো আজকে তো এই আলটিমেটামটা দিয়ে দিল, দিয়ে দিতে পারতো যে আজকে দেখুন, আজকে উনি যখন আছে আমরা দুজনে মিলে আপনাদেরকে বলেছিলাম যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দেন, আপনারা দেননি, এটা চূড়ান্ত অন্যায় করেছেন।
ঠিক ঠিক হুম
পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেইটাই কিন্তু আমরা আশা করব। এই এইটুকু বলে ছেড়ে দিতে পারতো।
ঠিক ঠিক ঠিক
তাহলে সরকার তো একটা সরকারকে তো একটা আলটিমেটাম দেওয়া যেত। দেখুন, আমরা তো আমরা সমালোচনা কিন্তু সর্বোচ্চ আদালতের করতে পারি, সেটা কিন্তু আমাদের অধিকার।
হুম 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 হুম
আমরা যেহেতু এক নম্বর রেসপন্ডেন্ট, সেক্ষেত্রে সেইভাবেই আমরা এসে
হুম না, এক নম্বর এক নম্বর বলা হয়েছে বটে, কিন্তু এক নম্বরের মানে যে ট্রিটটা হয়েছে সেটাও যদি মানে আমি জাস্ট আপনাকে বলি যে আদালতে ডিএ মামলার শুনানি করেছিল যে বেঞ্চে, সেই বেঞ্চে রদবদল হয় এবং এই নিয়ে বিচারপতি কারল বলেছেন, আমি একটা সংবাদ মাধ্যমের প্রতিবেদন পড়ছি, যে আজ ডিএ মামলার শুনানি করবেন না তারা।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে বলছে মামলা প্রথম শুনানি, মানে প্রথমেই শুনানি হবে, টপ অফ the table থাকবে।
সেটাই তো বলছি। হ্যাঁ,
এইটা কি টপ অফ the টেবিলের নমুনা? মাত্র আড়াই হাজার তিন হাজার এরকম তারা ইয়ে পায়, পেনশন পান, এবং তাদের অসুস্থতা রয়েছে, বার্ধক্যে যা যা সমস্যা থাকে, তো তারা সেই সব জায়গা থেকে পয়সা বাঁচিয়ে মামলা লড়ার জন্য আপনাদের অনুদান দিচ্ছেন, আপনাদের সাহায্য করছেন।
না, মানব মানবিকতার কোনো মানে আমরা কিছুই দেখছি না। সর্বোচ্চ আদালত বলে কথা, যে তাদের তো বোঝা উচিত যে সর্বোচ্চ আদালতে কারা আছে, বিভিন্ন রাজ্য থেকে আসে, আইনজীবীদের নিয়ে আসতে হয়, তারপরে যারা পিটিশনার বা যারা মামলাকারী তাদেরকে আসতে হয়, কালি কালি টাকা খরচা হয়, কিন্তু এসে উপ হ্যাঁ হুম
হুম ঠিক। হ্যাঁ, আসল কথাটা তো জনস্বার্থ, সরকারের স্বার্থ তো নয়। মামলা যদি পেছোতেই হয় তাহলে এই যে মাঝপথে নতুন বিচারপতি আনা হলো, এটা কেন?
আগে আপনারা পঁচিশ শতাংশ দিন, সেটা কে বলেছিল?
হুম
মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় সন্দীপ মেহতার বেঞ্চ দেয়নি।
হুম হুম হুম
আমরা কন্টেম্প তো করেছি, আমরা হ্যাঁ, এক নম্বর রেসপন্ডেন্ট হিসেবে করেছি, তারপরে ইউনিটি ফোরাম করেছে এবং আপনার পরিষদ করেছে।
হুম
তিনটে একদম তিনটে পরপর নাম দিয়ে তাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড তাদের নাম আছে।
হুম
তা কন্টেম্পটা যখন করেছি, কন্টেম্পটা তো একটু মানে সরকারকে একটু ভর্ৎসিত করতে পারতো, আলটিমেটাম দিত যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যদি এই ধরনের কোনো অর্ডার করা হয় তারা যাতে আদালতকে অবমাননা না করা হয়, তাহলে কিন্তু আমরা এর বিরুদ্ধে আরো কঠোর থেকে কঠোরতম কিন্তু সিদ্ধান্ত নেব।
হুম হ্যাঁ,
এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে সরকার আরো প্রতিহিংসামূলক আচার আচরণ করছে, সরকারি কর্মচারীরা ভীত এবং সন্ত্রস্ত।
মলয় মুখার্জি বলছেন?
হ্যাঁ বলছি বলছি
হ্যাঁ, আমি bibidho news থেকে দেবাশিস বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, আমরা তো জানি যে DA মামলার শুনানির ডেট না, মানে এখনো পর্যন্ত, এখন দুপুর তিনটে বাজে, এখনো পর্যন্ত ডেট না জানা গেলেও সেপ্টেম্বরের শুরুর দিকে হবে এটা আমরা শুনেছি। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে বেঞ্চের কিছু রদবদলের জন্য শুনানি পিছিয়ে দেওয়া হলো যেটা বলা হচ্ছে, মামলা যদি পেছোতেই হয় তাহলে এই যে মাঝপথে নতুন বিচারপতি আনা হলো, এটা কেন?
হুম হুম হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে প্রশান্ত কুমার মিশ্র মহাশয় একদম গত চার চার তারিখ থেকে পর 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 ম্যারাথন শুনানি করে, আপনারা সকলেই জানেন, চার পাঁচ ছয় সাত।
হুম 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 হুম
তারপরে সেক্ষেত্রে ওই দিনই মাননীয় কপিল সিব্বাল মহাশয় সরকারের পক্ষে যিনি ছিলেন তিনি বললেন আমি আর দশ থেকে পনেরো মিনিট বলবো, কিন্তু সেই দিন মানে সময় চলে যাওয়ায়, সাত তারিখের কথা বলছি, সাতই, তিনি তখন জাজদ্বয় বলল তাহলে তো পরবর্তী কালে একটা ডেট দিতে হয়, বারো তারিখ দিল, বারোই আগস্ট।
হুম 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 হুম
বারোই আগস্ট আমরা উপস্থিত হলাম, কিন্তু মাননীয় কপিল সিব্বাল মহাশয় তিনি তিনি আসলেন না।
হুম যার যার বক্তব্য রাখার কথা তিনি অনুপস্থিত। হুম,
হ্যাঁ, তিনি একটা বেঞ্চে ব্যস্ত ছিল, সে বেঞ্চে যেমন ব্যস্ত ছিল আমাদের বেঞ্চটাও তো ব্যস্ত বেঞ্চ, তার তো সেটা সেটা তো তার হ্যাঁ
অবশ্যই। যেখানে যেখানে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেছে যে এটা একটা গুরুত্বপূর্ণ মামলা এবং গোটা দেশের জন্য, এটা মানে এইরকম একটা অ্যাঙ্গেলও বলেছেন প্রথম দিকে।
মামলা, হ্যাঁ আমাদের আমাদেরটা গুরুত্বপূর্ণ মামলা, সেক্ষেত্রে তাহলে কেন কপিল সিব্বাল সেই জায়গাটা নজর দিল না সেটা জানা নেই।
হুম হুম
স্বাভাবিকভাবে না আসলে পরেই, হ্যাঁ দেখুন যেহেতু আসতে পারেনি, সরকার পক্ষকে সাধারণতভাবে একটু সুযোগ বেশিই দেয়, আমরা লক্ষ্য করেছি, সেটা অন্যান্য আদালতেও আমরা দেখেছি।
হুম হুম হুম
তাই আবার একটা ডেট দিলেন এই ছাব্বিশ তারিখ।
হুম হুম
কিন্তু আমরা যখন দেখলাম যে ছাব্বিশ তারিখ হ্যাঁ মাননীয় যে ওই মিশ্র, হ্যাঁ প্রশান্ত কুমার মিশ্র থাকার কথা, হ্যাঁ সেখানে সন্দীপ মেহতাকে দিলেন, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, এটা দুদিন আমরা আগেই জানতে পেরেছি।
হ্যাঁ সন্দীপ মেহতা, দেখুন ব্যাপারটা কি আমরা জানি, আর সঙ্গে সঙ্গে বিকাশবাবু বলেছেন, বিকাশবাবু আমাদেরকে বলেছেন যে দেখো বেঞ্চ এখন যেহেতু পরিবর্তন হলো, মামলা কিন্তু না হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট।
হুম হুম
ঠিক আছে, তবে তবে তোমরা তোমরা যাবে, হ্যাঁ, ওখানে আমাদের তো আইনজীবী আছে, আমার রৌফ রহিম, আমরা সুপ্রিম কোর্টের, আর আমি অনলাইনে বসবো, ফিরদৌস শামীমও যাবে, হ্যাঁ, কারণ যদি বাই চান্স হয় সেক্ষেত্রে তো আমাদের থাকতেই হবে, আমরা যেহেতু এক নম্বর রেসপন্ডেন্ট, সেক্ষেত্রে সেইভাবেই আমরা এসে
ওকে। হুম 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 না, এক নম্বর এক নম্বর বলা হয়েছে বটে, কিন্তু এক নম্বরের মানে যে ট্রিটটা হয়েছে সেটাও যদি মানে আমি জাস্ট আপনাকে বলি যে আদালতে DA মামলার শুনানি করেছিল যে বেঞ্চে, সেই বেঞ্চের রদবদল হয় এবং এই নিয়ে বিচারপতি কারল বলেছেন, আমি একটা সংবাদ মাধ্যমের প্রতিবেদন পড়ছি, যে আজ DA মামলার শুনানি করবেন না তারা।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে বলছে মামলা প্রথম শুনানি, মানে প্রথমেই শুনানি হবে, টপ অফ the table থাকবে।
সেটাই তো বলছি, হ্যাঁ
এইটা কি টপ অফ the টেবিলের নমুনা?
সেটাই তো হলো কথা। তাহলে আমাদেরকে জানিয়ে দেওয়া হোক, তাহলে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো।
এক্স্যাক্টলি, মানে আপনারা তো একটা, আপনারা যে অধিকারের কথা বলছেন, যে পেনশন এদের কথা বলছেন আপনারা, যে তাদের মাত্র আড়াই হাজার তিন হাজার এরকম তারা ইয়ে পায়, পেনশন পান, এবং তাদের অসুস্থতা রয়েছে, বার্ধক্যে যা যা সমস্যা থাকে, তো তারা সেই সব জায়গা থেকে পয়সা বাঁচিয়ে মামলা লড়ার জন্য আপনাদের অনুদান দিচ্ছেন, আপনাদের সাহায্য করছেন।
হ্যাঁ না, মানব মানবিকতার কোনো মানে আমরা কিছুই দেখছি না। সর্বোচ্চ আদালত বলে কথা, যে তাদের তো বোঝা উচিত যে সর্বোচ্চ আদালতে কারা আছে, বিভিন্ন রাজ্য থেকে আসে, আইনজীবীদের নিয়ে আসতে হয়, তারপরে যারা পিটিশনার বা যারা মামলাকারী তাদেরকে আসতে হয়, কালি কালি টাকা খরচা হয়, কিন্তু এসে উপ হ্যাঁ তাহলে জনস্বার্থ তো বটেই।
হুম, ঠিক। হ্যাঁ, আসল কথাটা তো জনস্বার্থ, সরকারের স্বার্থ তো নয়।
আজকের নির্দিষ্ট নিয়ম মতো আমরা DA পাওয়ার কথা, সেখানে আমরা পাচ্ছি না, এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে সরকার আরো প্রতিহিংসামূলক আচার আচরণ করছে, সরকারি কর্মচারীরা ভীত এবং সন্ত্রস্ত। আমাদের একমাত্র পথ যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সংসদীয় গণতন্ত্রের সর্বোচ্চ আদালতের কাছে গেলে আমরা বিচার পাবো।
ঠিক, কিন্তু সেখানেই
তাহলে সেক্ষেত্রে সেখানে যদি এই ধরনের মামলাগুলো দিনের পর দিন দিনের পর দিন পিছিয়ে যায়, আমরা তো দুর্বল থেকে দুর্বল দুর্বলতর হচ্ছি, আমরা হতাশায় ভুগছি। আমরা এই কথাটা বলিনি, আমাকে বিকাশবাবু আমাদের বলেছে, তবুও দেখলাম যে ওখানে সুপ্রিম কোর্ট কন্টেম্প পিটিশনগুলো অ্যাড করেছে।
হুম
তখন আমরা ভাবলাম নিশ্চয়ই বোধহয় এই যে সন্দীপ মেহতা যে যে সময় আপনার পঁচিশ শতাংশ মানে ডিএটা দিয়ে দেওয়ার কথা বললো, হ্যাঁ, সেখানে সঞ্জয় মাননীয় সঞ্জয় কারণ সন্দীপ মেহতা ছিল, অতএব সেটা কিন্তু পঁচিশ শতাংশ দেয়নি।
হুম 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 হুম
আমরা কন্টেম্প পিটিশন করেছি।
হুম
আমরা ভাবলাম যে এই কন্টেম্প পিটিশনটা ট্যাগ করেছে মানে তাহলে হয়তো কন্টেম্প পিটিশন নিয়ে আলোচনা হবে, বুঝতে পেরেছো তো?
হুম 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 হ্যাঁ, এটা অনেকের প্রশ্ন, আমাদের দর্শকরাও জিজ্ঞেস করছেন।
কন্টেম্প পিটিশনে কিন্তু সেখানে কিন্তু মাননীয় হ্যাঁ, মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে তো সন্দীপ মেহতাই ছিলেন।
হুম।
তাহলে যদি এই যে বেঞ্চটা তো তখন পরিবর্তন হলে পরেও এই কন্টেম্প পিটিশনে তো পরিবর্তন হয়নি, তাহলে আজকে ভেবেছিলাম কন্টেম্প মামলাটা হবে, সেটাও হয়নি।
হুম।
আজকের যে বক্তব্যে আমরা দেখলাম যে তিনি মূল মামলাটাই শুনতে চাইছে, মাননীয় সঞ্জয় কারল মূল মামলাটাই শুনতে চাইছে।
আচ্ছা,
এখন এগুলো এই যে কন্টেম্প পিটিশনটাকে তিনি মোটামুটি ধরেছে যে এটা নিয়ে আর আলোচনা করবে না, সেটা আজকে কিন্তু সম্পূর্ণভাবেই প্রমাণ পেলাম।
না, আলোচনা করবে না, এটা তো এটা তো দেখুন আমরা প্রশ্ন তুলতে পারি না, কিন্তু অন্যায্য হলে তো প্রশ্ন তোলাটা মানে আলোচনা আমাদের যদি কেউ যদি মামলা করেন নিশ্চয়ই কোনো একটা স্বার্থ থেকে বা কোনো একটা জায়গা থেকে প্রতারিত হচ্ছেন বা ঠকছেন কোনো একটা জায়গা থেকে, তাই নিজের অধিকার মানে ছিনিয়ে নেওয়ার জন্যই তারা মামলা করছেন, তো সেটাকে গুরুত্ব দেবে না এটাও তো হতে পারে না, প্রথম কথা।
কারণ তার হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে,
না গুরুত্ব দেবে না।
হ্যাঁ বলুন।
আমি বলছি যে পঁচিশ শতাংশ যে ডিএটা দেয়নি সেটা কিন্তু এর আগের আগের দিনে ওই যে আপনার সাত তারিখে, সাত তারিখ কিন্তু মাননীয় প্রশান্ত কুমার মিশ্র মহাশয় তিনি কিন্তু সরকারকে মানে আলটিমেটাম দিয়েছিল যে আমরা কিন্তু নির্দেশ দিয়েছিলাম, কিন্তু তথাপি আপনারা কিন্তু ডিএটা দেননি, এই কথাটা মানে শুনিয়ে দিয়েছিলেন মাননীয় সঞ্জয় কারল।
হুম। হুম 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 ঠিক, হুম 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 হুম
সেক্ষেত্রে আজকে তো আজকে তো কন্টেম্প পিটিশনটা নিয়ে তাহলে একটু বলতে পারতো যে কন্টেম্প পিটিশন মানে যে পঁচিশ শতাংশ দেওয়া হয়নি, এটা যে সরকার মানে ঠিক করেনি, মানে সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে, সেটাতে তো ভর্ৎসিত করতে পারতো।
ঠিক হুম হুম। তো আপনার আপনার এই কথাটা শোনার পর আমার এটা মনে হলো যে ধরুন আজকে বা আগামী দিন যেদিন শুনানি হবে সেদিন যদি নির্দেশ দেন, মানে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে একশো শতাংশ দিয়ে দিতে হবে, তারপরে সেটা যদি না মানা হয়, আবার যদি আদালত অবমাননা মামলা হয়, তাহলে সেটাও কি শোনার প্রয়োজন পড়বে না? মানে মানে এটা কি মানে আমার বক্তব্যটাকে বোঝাতে পারছি?
একদম একদম এই কথাটা একদম একদম ঠিক, একদম আপনি বাস্তব সত্য কথাটা বলেছেন।
হুম
এবার তো হাত গুটিয়ে বসে থাকার আরো একটা সাহস পেয়ে গেল সরকার, তাই নাকি?
হুম হুম।
পঁচিশ শতাংশে যদি সে হাত গুটিয়ে বসে থাকে, মান্যতা না দেয় সর্বোচ্চ আদালতকে, একশো শতাংশে যে মান্যতা দেবে সেটা আমরা কিভাবে বুঝবো?
কি গ্যারান্টি রয়েছে, কি নিশ্চয়তা রয়েছে? ঠিক
তাহলে আজকে আজকে তো আজকে তো এই আলটিমেটামটা দিয়ে দিল, দিয়ে দিতে পারতো যে আজকে দেখুন, আজকে উনি যখন আছে আমরা দুজনে মিলে আপনাদেরকে বলেছিলাম যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দেন, আপনারা দেননি, এটা চূড়ান্ত অন্যায় করেছেন, পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেইটাই কিন্তু আমরা আশা করব।
ঠিক ঠিক হুম
এই এইটুকু বলে ছেড়ে দিতে পারতো।
ঠিক ঠিক ঠিক
তাহলে সরকার তো একটা সরকারকে তো একটা আলটিমেটাম দেওয়া যেত। দেখুন, আমরা তো আমরা সমালোচনা কিন্তু সর্বোচ্চ আদালতের করতে পারি, সেটা কিন্তু আমাদের অধিকার, এটা অধিকার।
হুম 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 হুম
আমরা তো তাদেরকে মানে অপমান করছি না, সর্বোচ্চ আদালতকে অপমান করা যায় না, আমরা অপমান করছি না।
না না না,
আমরা কি পারতো কি পারতো না সেটা আমরা বলতেই পারি যে আজকে, হ্যাঁ গঠনমূলক আজকে কন্টেম্প পিটিশনগুলো কিন্তু আপনার কোর্ট থেকে দিয়ে দিয়েছিল।
গঠনমূলক সমালোচনা। হুম
কন্টেম্প পিটিশনটা শুধু আমরা করিনি, আমরা এক নম্বর রেসপন্ডেন্ট হিসাবে করেছি, তারপরে ইউনিটি ফোরাম করেছে এবং আপনার পরিষদ করেছে।
হুম
তিনটে একদম তিনটে পরপর নাম দিয়ে তাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড তাদের নাম আছে।
হুম হুম
তাহলে আমরা সেটাই সাধারণ কর্মচারী সমাজকে বলেছি যে দেখুন আজকে যথাসম্ভব আমরা মনে করছি কন্টেম্প পিটিশনটা আজকে নিয়ে মানে শুনানি করবে, সেই কারণেই আজকে সন্দীপ মেহতাকে এই বেঞ্চে রাখা হয়েছে। এটা তো বা এটাই তো আমরা মনে করব।
হুম ঠিক।
আজকে প্রশান্ত কুমার মিশ্র নেই, প্রশান্ত কুমার মিশ্র মিশ্র কি কি করেছিল না, ওই যে এসএলপির এগেনস্টে এসএলপির এগেনস্টে যে মানে বক্তব্যগুলো সরকারের পক্ষ থেকে শুনেছে, আমাদের পক্ষ থেকে শুনেছে, একদম ম্যারাথন শুনানি হয়েছে চার তারিখ থেকে একদম সাত তারিখ।
হুম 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 তিনি ওই বিষয়টা ওয়াকিবহাল।
হ্যাঁ, ওই বা ওইটা ব্যাপার।
হুম
কিন্তু যখন আপনার ওই এসএলপি শোনার মধ্যে বলেছে আমি পুরোটাই শুনবো, আগে আপনারা পঁচিশ শতাংশ দিন, সেটা কে বলেছিল?
হুম
মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় সন্দীপ মেহতার বেঞ্চ।
হুম হুম হুম
দেয়নি। আমরা কন্টেম্প তো করেছি, তা কন্টেম্পটা যখন করেছি কন্টেম্পটা তো একটু মানে সরকারকে একটু ভর্ৎসিত করতে পারতো, আলটিমেটাম দিত যে আমরা যদি পরবর্তীকালে এই ধরনের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যদি এই ধরনের কোনো অর্ডার করা হয়, তারা যাতে আদালতকে অবমাননা না করা হয়, তাহলে কিন্তু আমরা এর বিরুদ্ধে আরো কঠোর থেকে কঠোরতম কিন্তু সিদ্ধান্ত নেব।
হুম হ্যাঁ মলয়বাবু, ভর্ৎসনা ভর্ৎসনা অসম্মান অপমানের প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্ট যখন বলছে এটা ন্যায্য, তো এই এই বার্তাটা দেওয়া সরকারকে যেটা ন্যায্য এটা মানতে হবে।
এরকম ভাবে করতে পারতো না। হুম, হ্যাঁ
মানে আমি বোঝাতে, হ্যাঁ ঠিক।
হ্যাঁ সেটা তো মানতে হবে, সেটা তো মানতে হবে। সেখানে আপনার এখানে আজকে যেটা বললো, যেটা আমি মূল মামলাটা শেষ করতে প্রায় শেষের পথে, আগামী যেহেতু পি কে মিশ্রকে প্রয়োজন, উনি বললো যে পি কে মিশ্র মানে প্রশান্ত কুমার মিশ্র মহাশয়কে প্রয়োজন, ওনাকে পেতে গেলে শুক্র এবং সোম, আমি খুব তাড়াতাড়ি এই দুটো ডেটের মধ্যে যাতে মামলাটা শোনা হয় তার ব্যবস্থা করছি।
হুম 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 এই রকম কথা যদি শোনেন সাধারণ কর্মচারী কেউ যদি প্রশ্ন করেন, তাহলে আপনি যেটা আজকে বুঝলেন যে পি কে মিশ্রকে প্রয়োজন, তাহলে সেটা তিন দিন আগে কেন প্রয়োজন মনে হলো না?
এবং হুম হুম প্রয়োজন,
এই প্রশ্ন তো তুলতে পারে সাধারণ কর্মচারীরা।
হ্যাঁ একদম তখনই তো একটা অর্ডার বার করে আমাদেরকে যার মানে ওয়েবসাইটে দিয়ে দিত, তাহলে আমরা জেনে যেতাম, আমরা জেনে যেতাম যে মামলাটার পরিবর্তন ঘটেছে, তাহলে আমরা যেতাম না, আমরা হ্যাকেল হতাম না, আমাদের কারি কারি টাকা খরচা হতো না।
কেন কেন সন্দীপ মেহতা ইনক্লুড হলো হলেন? ঠিক ঠিক ঠিক।
তো এটা কি দেশের একটা সর্বোচ্চ আদালতের পরিচয়?